নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রান্নার সব সবজি নিয়ে বসে পড়ছি। তো আজকে রান্না করা হবে ফুলকপি, মূলা, বেগুন এগুলো দিয়ে একটা তরকারি, মাছের ঝোল, তারপরে করলা ভাজি, আর এই যে এখানে মটর শাক আছে, বাড়ি থেকে মা মটর শাক দিয়ে দিছিল। আবার অঙ্কনের কাকা এটাতে পিঠালু খাইতে চাইছিল, মটর শাক দিয়ে আজকে পিঠালু রান্না করা হবে। তো আমি সব সবজি কেটে নেই, তো আগে তরকারির সবজিটা কেটে নেই। শীতের সিজনে ফুলকপি, পাতাকপি এগুলোই আছে, এখন শুধু ফুলকপি আর পাতাকপিরই, তার মাছের ঝোল এই সেই এগুলাই শুধু হবে। তো আমার এখানে ফুলকপিটা কেটে নিয়েছি, এখন মূলাটা কেটে নিতে আসছি। তো তরকারির সবজিটা কাটা হয়ে গেছে, এখন করলাগুলো কেটে নেব করলা ভাজি করার জন্য।
তো এপাশে করলা কাটা শেষ, আর এই যে আলুটি কেটে নেবেনছে।
এই যা পেঁয়াজ তোমরা না কইলে হইব না হইব না।
কয়টা
আগে আগে যে এতটুকু আসলে এখন এত বড় হয়ে গেছে।
হুম কয়টা বনছিলি?
হ্যাঁ একটা
কয়টা? তেজপাতা দি দিয়ে,
দাঁড়ানো
তেজপাতা দি ছিললে কিন্তু আর হইব না,
ছিল না।
ছিঁড়তে না পারলে আমার কাছে দে। নিচে নামা দিয়ে কয়টা পাতা হয়। আর আর দুইটা তিনটা বোতলে বললে তো তেজপাতা দেয় তরকারি খাওয়ানো যেত।
আর এটি থাকুক
ওটা না মাঝখানেরটা ছিঁড়িস না।
এরা
তো এই পাশে অল্প একটু মিষ্টি কুমড়া ছিল, ওটাও কাটা হয়েছে বাজির জন্য। পাশে এলো উস্তা ভাজি তরকারি, আর মটর শাক গুনে কাটা হইব, মটর শাক ভাজি
পিঠে
পিটালো, মটর শাক দিয়ে পিটালো রান্না হইব।
সবজিগুলো আমি তাহলে ধুয়ে নেই গা, তার রান্না বসাই গা। তো এই পাশে উস্তারি দিয়ে দিছি, একটু জল দিয়ে দিছি, লবণ দিয়ে আর একটু ঢাইকা দেবো সিদ্ধ সিদ্ধ হওয়ার জন্য। সে মিষ্টি লাউটা দিয়ে দিছি, ভেজা নয়, সব গুঁড়া মশলাই দিয়ে দিছি। এই পাশে আমার উস্তাটা সিদ্ধ হয়ে গেছে গা, উস্তার আলু আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিছি আর মিশিয়ে নিছি। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া উস্তার সাথে মিশিয়ে নিছি। আমি পেস্টটি দিয়ে দেবো, যে পেস্ট কুচিটা দিয়ে দিয়েছি। আর অঙ্কনের এই যে তেজপাতা বারান্দায় বোতলে বুনছিল, সব মিশিয়ে নই। মাছের মধ্যে সবগুলো মশলা লবণ দিয়ে নিছি, আর মাছগুলো মেখে নই। এই যে ফুলকপির তরকারির জন্য মাছ, তো মাছগুলো মাখা হয়ে গেছে, কারণ মাছগুলো আমি ভেজে নেই। আমি মাছটি দিয়ে দিছি আর মাছটি আমি ভেজে নই।
করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে নিছি। মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিছি। এখন কয়েকটা জিরা সম্বার দিয়ে সবজিগুলো দিয়ে নিব। সব মশলা দিয়ে নিছি, এখন নাড়াচাড়া মিশিয়ে নিব। আর এই পাশে শাকগুলো দিয়ে নিছে, শাক পিঠালু রান্না করার জন্য মটর শাক। তো আদা দেওয়া হয়েছে জায়গা, একটু ভাজি করে তারপরে তেলের গুঁড়ি তেলের গুঁড়ি দেওয়া হইলো, তেলের গুঁড়ি দিয়ে দেওয়া হইলো। তো তেলের গুঁড়ি দিয়ে নেওয়া হয়েছে। এখন একটু ভালো করে জাল দিতে হইব। যখন এটা ঘন হয়ে আসবো তখন এটা হয়ে গেছে। সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে দিব। এই পাশে রসা দিয়ে নিছি। শাক পিঠালটা রান্না করা হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। বড়দা আবার দুধ দিয়ে নিছে, পায়েস রান্না করবো এর জন্য।
দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে করলা ভাজি, মাছের তরকারি আছে কপি দিয়ে আলু দিয়ে, শাক পিঠালু আছে, বাড়ি থেকে শাক নিয়ে আসছিল, মটর শাক না, আর ডাল আছে। এই তো খাবার।
উস্তা কথা কেমন হয়েছে?
তিতে স্বাদ হয়েছে কিন্তু তিতে।
শাক দিয়ে খেয়ে মোটামুটি মুখের রুচিটা ফিরিয়ে আনলাম।
উস্তা ভাজা তো তিতাই নাকবো, উস্তা তিতে নাকবো না। হ্যাঁ না মিঠা নাকবো।
মিডিয়াম মিডিয়াম না হলে ভালো হইতো।
হুম
হ্যাঁ, এই শাক পিঠালু খাওয়া ভালো, আদা মাদা দিয়ে বেশি করে জাজ জাজ খুব স্বাদ লাগে।
তাদের করে বেদ না খাইয়া বেশি কথা কইতে ভালো লাগতেছে না। খাবার দাবার দুপুরে এনে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আবার বসে বসছি একটু দুষ্টামি করার জন্য খাবার জিনিস নিয়ে।
জোরে কো।
তো যাই হোক, আজকে বানাবো সিঙ্গারা। সিঙ্গারার আয়োজনে বসে বসে সিঙ্গারার জন্য এখানে আটাগুলো মেখে নিয়েছি। আবার এখানে আলুগুলা ছুলে নিতেছি সিঙ্গারার ভিতরে পুর বানানোর জন্য। আলু, পেঁয়াজ, একটা গাজর ছিল ফ্রিজে, গাজরও নিয়ে আসছি। তো আমি এগুলো কেটে নেই।
একটু পায়েসটা খেয়ে দেখলে না কেমন হয়েছে?
পায়েসটা খাইছি, অনেক ভালো হয়েছে।
আলু কাটা হচ্ছে, তার পেঁয়াজ, তারপরে গাজর কাটা হবে, আবার ধইনা পাতাও না।
হুম,
আর এই যে সিঙ্গারার জন্য আটাটা মেখে নিয়েছে কালিজিরা দিয়ে।
হয়ে গেছে।
এই গাজর আর আলু কাটা হয়ে গেছে গা, অনেক পেস্টটি কেটে নেব।
আলু এগুলো সব দিয়ে নিছি। এখন এটা একটু ভাজ, একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। মানে সব কিছু দিয়ে নিছি, হালকা সিদ্ধ করবো, তারপর ভাজি করবো।
ভাজলে হবো না,
এমনিতেই তো আলু শক্ত শক্ত না,
ঢেকে ঢেকে দিলে হবো না।
হালকা একটু জল দিয়ে দিলে হইব না, এমনি ঢাকলে হইব।
তাহলে ফাঁকি কি পড়ে? মরিচের ফাঁকি, জিরার ফাঁকি।
হয় একটু পরে দেবো, একটু পরে। তো সিঙ্গারার পুর বানানো হয়ে গেছে, নামিয়ে নিছি। তো আমি এই যে এখন আটাগুলা বেলে নিতেছি ওই সিঙ্গারার শেপ দেওয়ার জন্য।
হ্যাঁ, সিঙ্গারা কত সুন্দর সিঙ্গারা বানানো আনছে, খাইবে না? চলে আসো রূপা। এই যে বলো একটু,
একটা বানিয়ে নিই, তারপরে তারপর দেখে নয় কেমন হয়।
না একটু বলো, আমি ধরছি কষ্ট করে।
এনে তো নাইন পর্যন্ত লেখা আছে, টেন।
একটু বলেও না কি সুন্দর বানাইলো,
এটা কি হয়েছে?
একটু ক
এই যে আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে একটা।
কি সুন্দর করে কলকি বানাইলো আবার বরে, তাও কয় না, দেখছস?
আর প্রিন্সিপাল
কয়টা? একটা হয়েছে,
হুম,
একটা
বলো A B C D E
না বাজলে ঠিক হবো।
বাজলা ঠিক হবো না, এখন যেমন হইব সেরকম সে বাজলা আর কি।
বলো। আমি কি
এই যে কলকির মধ্যে আলুর পুরগুনে আলু গুনে বেজে রাখছিলাম না, বইরা নেবেনছে। সবটি বানানো হলে পরে দেখানো হবে কেমন হয়েছে। আর অঙ্কন ওই যে ওই যে ওই যে কেমন করে দৌড় দেয় পিছন দিয়ে। অঙ্কন দেখো তো কি বানায় ছোট মায়, এদিকে তাকা। আমি বানিয়ে পারিনি দেখে আমি টিটকারি, আমি ইউটিউব দেখে দেখে বানাইছিলাম।
আমি ভালো বানিয়ে হারিনি।
দোকানদাররা কি সুন্দর করে বানায়। তো এই পাশে অনেকটি বানানো হয়ে গেছে সিঙ্গারা। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা বানানো হয়ে গেছে গা। আরও মনে হয় নয়টা হবে, অনেকখানটা রয়েছে।
তো এই যে সবগুলো বানানো শেষ, এখন এগুলো ভেজে নিব।
আমি সিঙ্গারা ভেজে নিয়ে আনছি, তিনটে নিয়ে নিছি, ভাজা হয়ে গেছে গায়ে, তিনটা নামে নেবো। তো তিনটা নামানোর পরে আবার তিনটা দিয়ে দিছি, তিনটা ভেজে নয়। পাশে প্লেটের মধ্যে সিঙ্গারা লুচি নিয়ে নিছি। তুমি একটা খাইবে? আচ্ছা নিয়ে যাও।
তো আজকে তো সারপ্রাইজ দিতে যাই নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। সেটা হলো, আমি জানতাম এতদিন যে মিতার জন্মদিন ডিসেম্বরের পঁচিশ তারিখ। পঁচিশ তারিখের কথা কইছে, ফেসবুকেও দেখলাম ডিসেম্বর, তাহলে ভাবছি যে ডিসেম্বরের পঁচিশ তারিখই। এখন আবার কইতেছে যে ডিসেম্বরের পঁচিশ তারিখ হইতেছে ফেসবুকের বার্থডে, আর অরিজিনাল বার্থডে কয় তারিখ কইলা? পঁচিশ তারিখই, ওটা জুলাইয়ের জুলাইয়ের পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে, জুলাই মাসের পঁচিশ।
তা আমাদের মিস্টেক হয়ে গেছে একটা বড় ধরনের। সেটা হলো গিয়া পঁচিশ তারিখ বলছে, তো আমি তো ভাবছি যে তাহলে ডিসেম্বরের পঁচিশ তারিখে ফেসবুকে দিয়া তাহলে এই পঁচিশ তারিখই হইব। তো এখন তো কইতেছে যে না, এই পঁচিশ তারিখে বার্থডে না, এটা ফেসবুকের বার্থডে, অরিজিনাল বার্থডে হইতেছে জুলাইয়ের পঁচিশ তারিখ। তো সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, এখন তো নিজেই হতবাক।
না যাই হোক, ঠকা জিতা যাই হোক, কেক তো খাওয়া হইব, ঠিক আছে।
কেক তো খাওয়া হইব, কথা এটাই। তো এখন ফেসবুকের বার্থডে আমরা পালন করি, আমরা আবার যখন জুলাইয়ের পঁচিশ তারিখ আসে যদি তখন কিছু করতে পারি করব, যদি থাকে তাহলে আপনারা দেখবেন কপালে থাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাহলে কি মানে কাটবা নাকি?
এটা এটা কি হঠাৎ তাহলে যাই হোক, তা আয়োজন কি কি করছো তাই দেখি।
হ্যাঁ, আয়োজনের মধ্যে আছে এই পাশে কিছু সিঙ্গারা বানাইছে,
হ্যাঁ,
লুচি, এপাশে পায়েস,
তারপরে লুচি করছে, এই পাশে এই যে পায়েস আছে।
এই যে কেকটাও তো সুন্দরই আনছো রে।
হ্যাঁ
এই ফুল কি ক্রিম দিয়ে নাকি
এই ফুল খাওয়া যাবো।
না
পায়েস আছে না?
আর্টিফিশিয়াল।
যাই হোক, এখন খাওয়া যাইবে নি, ভালোই হয়েছে, খারাপ হয় নাই।
কে সবসময় কে এমনি আমার নামের কেক আনে, কারণ আমাকে ভালো লাগে না তো সবসময় খালি আমার নামই কেটে কেটে খাইবো। আজকে আমার নাম লিখে নিয়ে এসে আমার নামটাই কাটবো।
মেসেজ জলে নাই।
তাহলে কেকটা কাটো দেখি।
এটা কিন্তু একদম নেমে যাবো, বেশি সময় থাকবো না।
হুম
হ্যাপি বার্থডে ইয়ে কও।
কো
হ্যাপি বার্থডে ইয়ে, হ্যাপি বার্থডে ইয়ে।
আরে happy birthday Mita,
কও কও happy birthday to you.
কাটবো কেডা?
happy
তুমি
হুম
birthday ছোট মা, হ্যাপি
অঙ্কন ধরো।
আমার নাকি
বার্থডে।
হুম
সবাই দোষী।
হুম
happy birthday to
আমার হাত কাটলে ওই
না, আমারে কাটার দিন
you,
ওই ওই ওই
না।
happy birthday to you, happy birthday Mita, happy birthday to you.
ওই হারাও, আমার হাত কাটলে। Happy birthday to you ছোট মা, happy birthday to you. দাও উঠি আই হারে না, দুর্বল মানুষ পড়ে যাবো কিন্তু। ধরো
দাও তোমার মা ছোট মারে খাইয়ে দাও।
Happy birthday to you
না
আমি
Mita, ফেসবুকের জন্মদিন।
দাঁড়া, হ্যাঁ হারাও, কেন খাও।
আমি খামু কে দে,
এ হি হি
তুমি খাও।
আর বোতল।
এই যে many many happy returns of the day.
Thank you.
একটু তা আটতালি দিয়ে হারলাম না, কে ক্যামেরা ধরে রয়েছি দেখে চৌধুরী এটা আটতালি দিলে না অনেক
মোমবাতি নিবাইলা না?
লিয়ার বিলা দিলে
ওই তো হইছে।
যে। তো আপনারা সকলেই আশীর্বাদ করবেন মিতার জন্য। আর ফেসবুকের বার্থডে হোক আর যাই হোক, সুন্দর একটা আয়োজন করছে, খুব ভালো লাগলো এই জন্য।
ফেসবুকের জন্য আশীর্বাদ করুন।
আর আচ্ছা ঠিক আছে, তাহলে কেকটা ই করে নাও, পিস পিস করে নাও, আমরা কেকটা খাই সবাই মিলে।
হ্যাঁ
আমি কি ফুলটা ধরতে পারি?
ধৈর্য আর লোভ লোভ আর সহ্য হচ্ছে না, কেকটা অনেক সুন্দর, ভালো লাগতেছে।
আমি ফুলটা একটু খামো।
ওটা আর্টিফিশিয়াল খাওয়া যাবে না।
ঠিক আছে,
আর্টিফিশিয়াল আমি বুঝুনি, দেওয়া আগে আমার।
হ্যাঁ পিস পিস করে নাও, অনেক বড় এই তো আনছো থ্রি
হ্যাঁ দুই পাউন্ড।
না।
বাবা আমাকে একটা দাও
যাক, তাহলে আমরা কেক টেক কাটছে, এখন পিস পিস করে নেই খাই।
ফুলটা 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 বাইর করো।
তাহলে এই যে মিতার তো ফেসবুকের বার্থডে, তো ফেসবুকের আইডির নামটা তো কইলে না, নিহারিকা রয় না?
নিহারিকা রয়। হুম,
হ্যাঁ, আপনারা সকলেই আশীর্বাদ করবেন মিতা জানি ফলোয়ার্স বাড়ে, ভিউয়ার্স জানি বাড়ে ফেসবুক আইডির।
ভিতরে যা দেখবে না,
হ্যাঁ
ভিতরে যা দেখবে না।
হ্যাঁ, ভিতরে যা দেখবেনও, ঠিক আছে।
আর কেকটা তাহলে এখন কেটে নাও, আমরা পিস পিস করে খাই, তাই না?
হ্যাঁ, আমরা অফিস থেকে ডিউটি ডিউটি করে আসছি, এখন খাওয়া দাওয়া করি, সব কিছু ই করি। তা আজকের মতো ভিডিও আর বড় করব না, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
টাটা।
অঙ্কন ওকে, টাটা। সকলকে সুস্থতা কামনা করে শেষ করতেছি।